পাকিস্তান আফগানিস্তানের সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ, দুদেশের সামরিক ঘাঁটিতে পাল্টাপাল্টি হামলা। আফগান নিরাপত্তা চৌকি ধ্বংসের দাবি ইসলামাবাদের। যুদ্ধবিরতি ঘোষণার পর গাজা সিটি অভিমুখে মানুষের ঢল। দ্বিতীয় দিনে ফিরেছেন পঞ্চাশ হাজার বাসিন্দা। কাল মিশরে শান্তি সম্মেলনে যোগ দেবেন মার্কিন প্রেসিডেন্ট।
রুশ ড্রোন হামলায় ফের অন্ধকারে ইউক্রেনের বিভিন্ন অঞ্চল। ওডেসায় হামলায় কয়েকজন নিহত। যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্টের সহায়তা চাইলেন জেলেন্সকি। আবার দক্ষিণ চীন সাগরে উত্তেজনা। চীনা কোস্টগার্ডের বিরুদ্ধে ফিলিপিন্সের জাহাজে জলকামান নিক্ষেপ, ধাক্কায় ক্ষতিগ্রস্ত করার অভিযোগ, নিশ্চুপ বেইজিং।
গাজা শান্তি সম্মেলনের সহ সভাপতিত্ব করবেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এতে যোগ দেবে না ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে যুদ্ধবিরতির ঘোষণার পর দ্বিতীয় দিনে অব্যাহত আছে গাজা সিটি অভিমুখে মানুষের ঢল। একদিনে ফিরেছেন প্রায় পঞ্চাশ হাজার বাসিন্দা। তবে দুর্ভিক্ষ থেকে রেহাই পেতে উপত্যকাটিতে প্রতি মাসে বাষট্টি হাজার মেট্রিক টন ত্রাণের প্রয়োজন বলে জানিয়েছে বিশ্ব খাদ্য কর্মসূচি।
যুদ্ধবিরতির ঘোষণার পর গাজায় ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত বাসিন্দারা। একদিনে উপত্যকাটিতে ফিরেছেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ। ধ্বংসস্তূপে পরিণত শহরে ফিরে অনেকে হতবাক ধ্বংসযজ্ঞ দেখে, কেউ আবার স্বস্তি পেয়েছেন নিজের ঘর এখনও টিকে থাকার খবরে। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী প্রথম ধাপে শহুরে অঞ্চল থেকে সরে দাঁড়িয়েছে ইসরায়েলি বাহিনী, যদিও এখনও প্রায় অর্ধেক ভূখণ্ডে অবস্থান করছেন তারা। বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজায় প্রতি মাসে কমপক্ষে বাষট্টি হাজার মেট্রিক টন ত্রাণ প্রবেশের সুযোগ দিতে হবে, না হলে দুর্ভিক্ষ আরও ভয়াবহ হবে। হামাস জানিয়েছে, তারা মিত্র দেশগুলোর সঙ্গে সমন্বয় করে সাহায্য পৌঁছানোর কাজ চালিয়ে যাচ্ছে। আগামী সোমবার মিশরের শারম আল শেখে বসবে গাজা শান্তি সম্মেলন। এতে সহসভাপতিত্ব করবেন মিশর ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর মধ্যে অংশগ্রহণ নিশ্চিত করেছে বিশটিরও বেশি দেশের নেতা, যাদের মধ্যে আছে France, Germany, Italy, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত ও তুরস্কের শীর্ষ নেতৃত্ব। তবে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না হামাস। সংগঠনটি জানায়, কেবল মধ্যস্থতাকারী ও যুক্তরাষ্ট্র ইসরায়েলের কর্মকর্তারাই থাকবেন অনুষ্ঠানে। এদিন তেল আবিবের সেবা মেডিকেল সেন্টার পরিদর্শন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। সেখানে মুক্ত হওয়া বন্দীদের চিকিৎসা ও পুনর্বাসনের প্রস্তুতি চলছে। চুক্তির আওতায় সোমবারের মধ্যে বন্দি বিনিময় করবে হামাস ইসরায়েল। শনিবার রাজধানী তেল আবিবের হোস্টেজ স্কয়ারে আনন্দ উল্লাসে মেতে ওঠেন হাজার হাজার ইসরায়েলি। ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বিভিন্ন স্লোগান দেন তারা। মঞ্চে বক্তব্য দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার, কন্যা ইভাঙ্কা ট্রাম্প ও মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। তবে উইটকফ নেতানিয়াহুর নাম নেয়ার সঙ্গে সঙ্গেই প্রতিবাদ করেন অনুষ্ঠানে উপস্থিত ইসরায়েলিরা।
গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই উপত্যকার রাস্তায় নিরাপত্তা বজায় রাখতে মোতায়েন করা হয়েছে হামাস পরিচালিত পুলিশ বাহিনী। বিভিন্ন সড়কে তাদের টহল দিতে দেখা গেছে। স্থানীয়রা পুলিশের এ উপস্থিতিকে স্বাগত জানিয়েছেন।
গাজা উপত্যকার বিভিন্ন এলাকা থেকে সরে গেছে দখলদার বাহিনী। সেসব এলাকায় নিরাপত্তা নিশ্চিতে মোতায়েন করা হয়েছে হামাস পরিচালিত পুলিশ বাহিনী। বিশেষ করে যেসব এলাকা ইসরায়েলি দখলে নেই, সেগুলোতে পুলিশের উপস্থিতি ছিল অনেক। উপত্যকার বাজার এবং গুরুত্বপূর্ণ মোড়গুলোতে এই বাহিনীর সদস্যরা টহল দিচ্ছেন, কড়া নজর রাখছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর। পুলিশের এই পদক্ষেপকে স্থানীয় ফিলিস্তিনিরা উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে নিরাপদ বোধ করছেন বলেও জানান তারা।
تقوم قوات الداخلية بالانتشار على مستوى قطاع غزة بالكامل، المناطق التي غير خاضعة لسيطرة الاحتلال، ولكن تكون الانتشار الأكبر في المفترقات وفي الأسواق، ولكن تكون الانتشار الأكبر في المفترقات وفي الأسواق حفاظا على أمن المواطن، حتى يشعر الناس المكلومة بوجود القانون وأن لا أحد فوق القانون.
স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালিত বাহিনী গাজা উপত্যকা জুড়ে পুরোপুরি মোতায়েন করা হচ্ছে, যে অঞ্চলগুলো দখলদারিত্বের নিয়ন্ত্রণে নেই। নাগরিকদের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি মোতায়েন করা হয়েছে মোড়গুলোতে এবং বাজারগুলোতে, যাতে শোকাহত মানুষজন অনুভব করতে পারে যেখানে আইন আছে এবং কেউই আইনের ঊর্ধ্বে নয়। সড়কে হামাসের পুলিশ মোতায়েনকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ, তাদের পাশে থাকার জন্য এবং যারা চোরদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বলেছে, যদিও তাদের সংখ্যা সামান্যই, কিন্তু এই উপস্থিতি জনগণের মধ্যে আশ্বাসের একটি চেতনা জাগিয়ে তোলে।
تسلم علينا وتخبرنا أن نقف معها وأن نقف ضد هؤلاء اللصوص المنتشرين، أن نقف معها وأن نقف ضد هؤلاء اللصوص المنتشرين ولو كانوا قليلا، لكن هذا يبعث روح الطمأنينة عند الناس.
ইসরায়েলি বাহিনী সরে যাওয়ার পরই হামাসকে বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত জিম্মিদের মুক্তি দেওয়ার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে। চুক্তির শর্তানুযায়ী জিম্মিদের হস্তান্তরের পর ইসরায়েলের কারাগারে থাকা নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে।
ধ্বংসস্তূপেই স্বপ্ন খুঁজছে গাজার মানুষ। যুদ্ধ থামলেও তাদের দুর্দশার শেষ নেই। উপত্যকা জুড়ে ছড়িয়ে রয়েছে ইট, পাথর, কংক্রিট আর লোহার টুকরোর বড় বড় স্তূপ, যা সরাতে কয়েক বছর সময় লাগবে অবরুদ্ধ নগরীর বাসিন্দাদের। অন্যদিকে সেখানকার পঞ্চান্ন হাজারের বেশি গর্ভবতী নারী রয়েছেন চরম ঝুঁকিতে।
গাজা উপত্যকার মানুষের জীবনের দুই বছর কেটেছে ভয়াবহ দুঃস্বপ্নে। দুর্বিষহ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে সেখানকার শিশুরাও। প্রাণ বাঁচাতে বাড়িঘর ছেড়ে একাধিকবার পালাতে হয়েছে নিরীহ বাসিন্দাদের। গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াতে হয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হলেও সেখানকার দুর্দশার শেষ নেই, কারণ ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ এর তাণ্ডবে পুরো গাজা এখন ধ্বংসস্তূপের নগরী। স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, হাসপাতাল কোনো কিছুই রক্ষা পায়নি ইসরায়েলি বাহিনীর বোমার আঘাত থেকে। ঝরে গেছে সাতষট্টি হাজারের বেশি তাজা প্রাণ। ইউনিসেফ জানিয়েছে এর মধ্যে শিশু রয়েছে বিশ হাজারের বেশি। এছাড়া আহত বা পঙ্গু হয়েছে চল্লিশ হাজারের বেশি শিশু। ধ্বংসস্তূপে নিখোঁজ রয়েছে নয় হাজারের বেশি মানুষ। বিধবা হয়েছেন ষোলো হাজারের বেশি নারী। অবরুদ্ধ গাজার পানির লাইন, সোয়ারেজ লাইন, বিদ্যুৎ সংযোগ, মোবাইল নেটওয়ার্ক কোনো কিছুই অক্ষত নেই। এমনকি সেখানকার জেলেদেরকে সাগর থেকে মাছ ধরার সুযোগও দেয়নি ইসরায়েলি বাহিনী। তীব্র খাদ্য এবং ওষুধ সংকটে ভুগছে সেখানকার বাসিন্দারা। পঞ্চান্ন হাজারের বেশি গর্ভবতী নারী রয়েছে চরম ঝুঁকিতে। অবরুদ্ধ গাজা উপত্যকার চারিদিকে ছড়িয়ে রয়েছে ইট, পাথর, কংক্রিট আর লোহার টুকরোর স্তূপ, যা সরাতে কয়েক বছর সময় লাগবে গাজাবাসীর। অনেক মানুষ এখনও চাপা পড়ে আছে ধ্বংসস্তূপের নিচে। এত কিছুর সংকটের মধ্যেও যুদ্ধবিরতির পর নিজ বাড়িতে ফিরছে গাজার বাসিন্দারা। ধ্বংসস্তূপের মধ্যেই তারা খুঁজছেন বেঁচে থাকার স্বপ্ন, ঘুরে দাঁড়ানোর উৎসাহ।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ব্যাপক সংঘর্ষ হয়েছে। শনিবার রাতে তালেবান যোদ্ধারা একাধিক পোস্টে আচমকা হামলা চালায়। এতে পাকিস্তানের অন্তত আটান্ন সেনা নিহতের পাশাপাশি ত্রিশ জন আহতের দাবি করেছে আফগানিস্তান। একই সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর অন্তত পঁচিশটি পোস্ট নিয়ন্ত্রণে নেওয়ারও দাবি করা হয়। পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। এতে আফগানিস্তানের অন্তত নয় সেনা সদস্য নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে তালেবান সরকার। দখলে নেওয়া হয়েছে তালেবানের অন্তত উনিশটি সীমান্ত পোস্ট। বন্ধ ঘোষণা করা হয়েছে তোরখাম সীমান্ত। এদিকে দুপক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে ইরান, কাতার ও সৌদি আরব।
শনিবার স্থানীয় সময় রাতে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে পাকিস্তান আফগানিস্তান সীমান্ত। শুরুতে তালেবান সেনারা সীমান্তের ওপার থেকে গুলি চালালে জবাব দিতে সময় নেয়নি পাকিস্তানের সামরিক বাহিনীও। দুই তরফ থেকেই চলে ভারী গোলাবর্ষণ। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম জানায়, এক পর্যায়ে পাকিস্তানি সেনাদের আক্রমণের মুখে পিছু হটে আফগানিস্তানের উত্তর সীমান্তে থাকা সেনারা। এ সময় দেশটির বেশ কয়েকটি সীমান্ত পোস্ট দখল করে পাকিস্তানি বাহিনী। পাকিস্তানের সেনারা কামান, ট্যাঙ্ক, ড্রোন সহ ভারী অস্ত্র ব্যবহার করে ধ্বংস করে দেয় মানজাবো, তুর্কমেনজাই ও খারচার সহ একাধিক ঘাঁটি, সব খুররম, চিত্রাল ও বরামচা এলাকায়। সেখানে বহু আফগান সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি ইসলামাবাদের। নিরাপত্তা ঝুঁকিতে বন্ধ করে দেয়া হয়েছে তোরখাম সীমান্ত। সীমান্তে তালেবান সেনারা প্রথমে হামলা শুরু করে দাবি করে এটিকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে পাকিস্তান। তবে পাল্টা হামলাকে যুদ্ধ নয়, বরং জঙ্গি ঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্র লক্ষ্য করে পরিচালিত প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে ইসলামাবাদ। অন্যদিকে তালেবান প্রশাসন দাবি করছে, গেল বৃহস্পতিবার কাবুলে পাকিস্তানের বিমান হামলা চালানোর জবাব শনিবারের গুলিবর্ষণের মধ্য দিয়ে দেয়া হয়েছে। দুই দেশের মধ্যে এমন সংঘর্ষের জেরে উদ্বেগ জানিয়েছে সৌদি আরব, ইরান ও কাতার। দুই দেশকে দ্রুত সংযম, সংলাপ ও কূটনীতির পথে ফেরার আহ্বান জানানো হয়েছে।
রাশিয়া নতুন ধরনের প্রতিরক্ষামূলক অস্ত্র তৈরি করছে, সম্প্রতি এমন ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়া ও আমেরিকার মধ্যকার পরমাণু অস্ত্র অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ শেষ হওয়ার পথে। এমন সময় রুশ প্রেসিডেন্টের হুঁশিয়ারি ইঙ্গিত দিচ্ছে ভয়াবহ সংকটের। একই সঙ্গে পুতিন ঘোষণা দিয়েছেন, অন্য কোনো দেশ পরমাণু অস্ত্র পরীক্ষা করলে মস্কো পেছাবে না। চুক্তির মেয়াদ বাড়াতে মস্কো আগ্রহ দেখালেও এখনও নীরব Washington. New Strategic Arms Reduction Treaty ভেঙে গেলে দেখা দেবে ভয়াবহ অস্ত্র প্রতিযোগিতা শুরু আশঙ্কা। এ হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
নতুন প্রজন্মের কৌশলগত অস্ত্র তৈরি করছে রাশিয়া। সম্প্রতি প্রকাশ্যে এমন ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
বিশ্বজুড়ে চলমান পারমাণবিক প্রতিযোগিতায় আমেরিকা ও অন্যান্য পরাশক্তিগুলোর সঙ্গে জড়িয়ে পড়েছে মস্কো। গত দশই অক্টোবর তাজিকিস্তানে এক শীর্ষ সম্মেলনে পুতিনের বিস্ফোরক মন্তব্য ইঙ্গিত দিচ্ছে, নিউ স্টার্ট চুক্তি ভেঙে গেলে পশ্চিমাদের জন্য অপেক্ষা করছে জটিল সংকট। পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণে রাখতে দুই হাজার এগারো সালে মস্কো ও ওয়াশিংটনের মধ্যে কার্যকর হয় New Strategic Arms Reduction Treaty নামের এই চুক্তি। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে শেষ হবে আলোচিত চুক্তিটির মেয়াদ। বিশ্লেষকদের আশঙ্কা, দুই দেশের মধ্যকার সমঝোতা ভেঙে গেলে আবারও শুরু হবে ভয়াবহ এক লাগামহীন অস্ত্র প্রতিযোগিতা। তাহলে কি বিশ্ব এগিয়ে যাচ্ছে পারমাণবিক যুদ্ধের দিকে? রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ভারসাম্য বজায় রেখেছিল নিউ স্টার্ট ট্রিটি। এই চুক্তির আওতায় এক হাজার পাঁচশো পঞ্চাশটি মোতায়েনকৃত ওয়ারহেড এবং সাতশোটি ক্ষেপণাস্ত্রের মধ্যে নিজেদের সামরিক পরমাণু শক্তি সীমিত রেখেছিল দুই দেশ। পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির মেয়াদ শেষের দিকে চলে আসলেও এখনও স্পষ্ট কোনো সিদ্ধান্ত জানায়নি ওয়াশিংটন। যদিও মস্কো প্রস্তাব দিয়েছে, উভয় পক্ষ চাইলে চুক্তিটি অন্তত এক বছর বাড়ানো যেতে পারে। ট্রাম্প প্রশাসনের নীরবতার কারণে চুক্তি নবায়ন না হলে যে কোনো সময় তৈরি হবে ঠান্ডা যুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতি। এছাড়াও পুতিন হুঁশিয়ারি দিয়েছেন, অন্য কোনো দেশ পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলে পিছিয়ে থাকবে না মস্কো।
Я думаю, что на самом деле
সত্যি বলতে এখন একটি স্পষ্ট অস্ত্র প্রতিযোগিতা চলছে বলে আমি মনে করি। এই প্রতিযোগিতা বিশ্বকে আবার নব্বইয়ের দশকে ফিরিয়ে নেবে কিনা সেটা বলা কঠিন। যুক্তরাষ্ট্র পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আমি সেরকম কিছুই বলিনি। আমি বলেছি কিছু কিছু দেশ সেটা করছে। বিশেষজ্ঞরা এটা ভালো করেই জানেন। বহু বছর ধরে ক্ষেপণাস্ত্রে ব্যবহৃত জ্বালানি কতটা কার্যকর সেটা পরীক্ষার একটা লোভ সবসময় থেকে যায়। কিছু দেশ এখন সেই পরীক্ষার কথা ভাবছে। আমার জানা মতে তারা প্রস্তুতিও নিচ্ছে। তারা পরমাণু অস্ত্র পরীক্ষা করলে আমরাও করব।
продлить хотя бы на год.
যুক্তরাষ্ট্র চাইলে পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির শর্ত মানতে প্রস্তুত রাশিয়া, কিন্তু আমেরিকা পিছু হটলে নিজের পথেই এগিয়ে যাবে মস্কো। রুশ সামরিক গবেষণাগারে ইতিমধ্যেই চলছে নতুন প্রজন্মের স্ট্র্যাটেজিক অস্ত্রের পরীক্ষা ও উন্নয়ন। ট্রাম্প প্রশাসনের অনীহা এবং পুতিনের আগের চেয়ে কঠোর অবস্থানের জেরে ঝুঁকিতে পড়তে পারে বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা। দুই প্রধান পরাশক্তির মধ্যে পরমাণু অস্ত্র সীমিত রাখার শেষ বাধাটি ভেঙে গেলে চরম হুমকির মুখে পড়বে ইউরোপ থেকে শুরু করে পুরো এশিয়া।